বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ মার্চ থেকে শুরু করেছে সরকার। সে হিসাবে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হচ্ছে। এবার ষষ্ঠ দফায় সেপ্টেম্বরের জন্য ঘোষিত দামে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম কমেছে এক টাকা পঁচিশ পয়সা। পেট্রোল ও অকটেনের দাম কমেছে ছয় টাকা। জ্বালানি তেলের নতুন দাম পহেলা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। এর আগে আগস্ট মাসে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত ছিল। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে শনিবার প্রজ্ঞাপন জারি করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশত ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে কমে হয়েছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। কেরোসিনের দাম একশো ছয় টাকা থেকে কমে হয়েছে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। পেট্রোলের নতুন দাম প্রতি লিটার একশো সাতাশ টাকা থেকে কমে হয়েছে একশত একুশ টাকা ও অকটেনের দাম একশত একত্রিশ টাকা থেকে কমে হয়েছে একশত পঁচিশ টাকা। জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের সূত্র নির্ধারণ করে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে গত উনত্রিশ ফেব্রুয়ারি। এতে বলা হয়, দেশে ব্যবহৃত অকটেন ও পেট্রোল ব্যক্তিগত যানবাহনে অধিক পরিমাণে ব্যবহার করা হয়, তাই বাস্তবতার নিরিখে বিলাসবহুল দ্রব্য হিসেবে সব সময় ডিজেলের চেয়ে অকটেন ও পেট্রোলের দাম বেশি রাখা হয়। অকটেন ও পেট্রোল বিক্রি করে সবসময় মুনাফা করে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। মূলত ডিজেলের উপর বিপিসির লাভ লোকসান নির্ভর করে। দেশে ব্যবহৃত জ্বালানি ও তেলের পঁচাত্তর শতাংশ ডিজেল। জ্বালানি তেলের মধ্যে উড়োজাহাজে ব্যবহৃত জেট ফুয়েল ও বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত ফার্নেস অয়েলের দাম নিয়মিত সময় করে বিপিসি, আর ডিজেল ও কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ।